Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা শুরু করব। আজকে আমরা আলোচনা করব সান্দ্রতাঙ্ক ও নিউটনের সূত্র, coefficient of viscosity and Newton's formula. আমরা এখানে একটি চিত্র দেখিয়েছি যেখানে পি কিউ একটি কঠিন তল। এই কঠিন তলের উপর এক্স উচ্চতায় এবি একটি তরল স্তর যার গতিবেগ ভি, এবং পি কিউ তলের উপর এক্স প্লাস ডিএক্স উচ্চতায় আরেকটি তরল স্তর সিডি যার গতিবেগ ভি প্লাস ডিভি। এখানে সান্দ্রতা বলের জন্যে এবি এবং সিডি এই দুটি তরল স্তরের মধ্যে একটি আপেক্ষিক গতি হবে। উপরের সিডি স্তরটির গতিবেগ ভি প্লাস ডিভি, নিচের এবি স্তরটির গতিবেগ ভি, অর্থাৎ এদের মধ্যে একটি আপেক্ষিক গতি বজায় আছে। এখন নিচের এবি স্তরটি উপরের সিডি স্তরটির গতিবেগকে কম করার চেষ্টা করবে, অর্থাৎ এবি স্তরটি সিডি স্তরের বিপরীত অভিমুখে, গতির বিপরীত অভিমুখে একটি বল প্রয়োগ করবে। ধরি সিডি ও এবি তলের মধ্যে আপেক্ষিক গতি বজায় রাখতে হলে সিডি তলের উপর সম্মুখবর্তী এফ বল প্রয়োগ করতে হবে। তাহলে এই আপেক্ষিক গতি বজায় রাখতে গেলে ধরে নিলাম সেই সিডি যে স্তর আছে এর উপর একটি সম্মুখবর্তী সামনের দিকে এফ বল প্রয়োগ করতে হবে। এই এফ বলটি সান্দ্র বলের জন্য সিডি স্তরের উপর সৃষ্ট পশ্চাদবর্তী বলের সমান হবে। বিজ্ঞানী নিউটন প্রমাণ করেছেন এই বলটি এ প্রপোর্শনাল টু এ, অর্থাৎ এই বলটি তরল তলের ক্ষেত্রফলের সঙ্গে সমানুপাতিক। আবার F proportional to dV by dx, অর্থাৎ এই বলটি গতিবেগ নতি মাত্রার সঙ্গে সমানুপাতিক। দুটি সম্পর্ককে একত্রিত করলে আমরা পাই F proportional to A dV by dx বা F is equal to eta A dV by dx, যেখানে ইটা একটি ধ্রুবক যাকে তরলের সান্দ্রতাঙ্ক বলে। উপরের এই সমীকরণটিকে F is equal to eta A dV by dx, এই সমীকরণটিকে সান্দ্র তরলের ধারারেখ প্রবাহের সম্পর্কিত নিউটনের সূত্র বলে। যে সমস্ত তরল উপরের এই সমীকরণটি মেনে চলে তাদের নিউটনীয় তরল বলে, আর যেসব তরল উপরের এই সমীকরণটি মেনে চলে না তাদের অনিউটনীয় তরল বলে। আমরা পেলাম F is equal to eta A dV by dx বা eta is equal to F by A dV by dx. এই সমীকরণে আমরা যদি এ সমান ওয়ান ধরি, ডিভি বাই ডিএক্স যদি ওয়ান ধরি, তাহলে eta is equal to F হবে। আমরা এখান থেকে সান্দ্রতাঙ্কের সংজ্ঞা পেতে পারি, সান্দ্রতাঙ্ক coefficient of viscosity.
একক দূরত্বে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে একক গতিবেগ নতিমাত্রা বা একক আপেক্ষিক গতিবেগ বজায় রাখতে প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণে স্পর্শকীয় বলের প্রয়োজন সেই বলকেই ওই তরলের সান্দ্রতাঙ্ক বলে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।